আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই নতুন একটা ভিডিওতে। তো এই ভিডিওটা শুরু করতেছি বিয়ে বাড়ি থেকে। আপনারা কিন্তু জানেন, গতকালকের ভিডিওতে দেখেছেন মামার বিয়ে উপলক্ষে আমরা গ্রামে চলে এসেছি। আর গ্রামে এটা খুব ছোট্ট একটা বিয়ে, মানে আর খুব মার হচ্ছে একদম আপন চাচাতো ভাই, সেজন্য হচ্ছে আমরা কোনোভাবেই মিস করি নাই। মারও ইচ্ছে ছিল আসার, কিন্তু মা তো ডিউটি করে, সেজন্য মা আসতে পারলো না। সেটা তো কালকেই আপনাদেরকে বললাম। আর এখানে আসার পরে খুব ছোট্ট একটা অনুষ্ঠান, অল্প অল্প কিছু মানুষ নিয়ে, তো এই জন্য একদম ঘরোয়া পরিবেশ আর ঘরোয়া সব কিছু হচ্ছে। আর এখানে হচ্ছে গায়ে হলুদের টেবিলে হচ্ছে গিয়ে যেই ইয়েগুলা দেয় সেগুলো সাজানো হচ্ছে। আর এই জন্য হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বোনটা আমার খুব সুন্দর করে সাজাইতে পারে। আরও একটা ইয়ে সাজাইছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি, একটা গোলাপের মতো করে।
তো এই দেখেন আমার বোন হচ্ছে কত সুন্দর সুন্দর ডিজাইন করছে। এই ডিজাইনগুলো একদম নিজের হাতে করছে, দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে ফোনে কথা বলতেছে, সেই জন্য একটা এক্সট্রা সাউন্ড শুনতে পাইতেছেন আপনারা। তো সবকিছু মিলে অনেক সুন্দর লাগতেছে। কি কি? ও আচ্ছা আচ্ছা, একটা রয়ে গেছে না। তো এগুলো হচ্ছে বরের টেবিলে যাবে, বরের খাওয়ানো হবে এগুলা। মানে খাওয়ানোর সাথে এগুলো দেখে সুন্দর, যে সবাই দেখ বর যাইবো গা, খাওয়াবো না।
এটা তো দেখার লিগে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে অনেক।
তো ওগুলো শেষে আমরা হলো বাইরে এলাম। আর এই হচ্ছে মামার বিয়ের আয়োজন। ছোট একটা বক্স আনছে যাতে মামার যে ভাগ্নিরা আছে বাড়িতে তারা একটু নাচ গান করতে পারে। আর ওইখানে এই যে দেখতেছেন, এইখানে হচ্ছে আগুন জ্বলতেছে, খাবার রান্না করা হচ্ছে। মানে বাড়িতে যারাই আছে তাদের জন্য তো খাবারের আয়োজন করাই লাগে, সেজন্য খাবারের আয়োজন করা হচ্ছে। আর এইখানে হলো আমি চলে এলাম জামাইকে রেডি করতে। যেহেতু এই বাড়িতে মানুষজন খুবই কম, সেহেতু সবাই আমরা একে অপরের সাথে হাত মিলিয়েই কাজ করতেছি। আর আমিও রেডি হয়ে গেছি, আমিও একটা শাড়ি পরেছি। যদিও আমার শাড়ি পরার কোনো ইচ্ছে ছিল না, আমি ঢাকা থেকে কোনো অ্যারেঞ্জমেন্ট করেই আসিনি। তো এখানে আসার পরে এই যে শাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে আমার বড় মামের। মামি বলতেছিল মামার বিয়েতে ভাগ্নিরা যদি একটু আমোদ ফুর্তি না করে তাহলে কেমন মামার বিয়ে হইল। তো যা রেডি হ, আমি তোকে শাড়ি দিচ্ছি। তো মামির কথা মতো, তারপর হচ্ছে ভাবিরা অনেক বেশি জোরাবলি করলো। তো এই জন্য হচ্ছে গিয়ে ভাবিদের কথা মতো শাড়ি পরে নিলাম। আর মামার সাথে মজাও করতেছিলাম। তো বলতেছিলাম যে আসলে যেহেতু অনেক বড় অনুষ্ঠান না, ঘরোয়া পরিবেশ, সেহেতু আসলে আমাদের তো ওই রকম জাঁকজমক করে কিছুই করা হবে না। তারপরও নিজেদের ইচ্ছে পূরণের জন্য একটা ওড়নার নিচে করে মামাকে নেওয়া হলো। যদিও এইসব রিচুয়াল না মানলেই হয়, কারণ আমার মামার বাড়ি কিন্তু মোল্লা বাড়ি, ওনারা একটু সব কিছু মেনটেন করেই চলে। আর মামা হলো কোনো কিছুই করতে চায় নাই, কারণ মামা সৌদি আরব থেকে আসছে, হজ করেছে, এজন্য এসব কিছুই তার করতে ইচ্ছে করতেছিল না। সে বলতেছিল যে আসলে যত সাদামাটাভাবে করা যায় ততই ভালো। তো মানে এইগুলো এতটুকু হলো করা হয়েছে বাড়িতে যেই ভাবিরা থাকে বা ইয়েরা থাকে তাদের চাপে করা হয়েছে। যাই হোক, সব কিছু মেলায়া চেষ্টা করা হয়েছে যাতে নিজেদের মতো করে একটু একটু মজা করা যায়। হ্যাঁ, তো এইখানে হচ্ছে গিয়ে মজার ছলে আমরা অনেকেই অনেক মজা করতেছিলাম, সেই জন্য হচ্ছে গিয়ে এক্সট্রা ভয়েস দেওয়া। আর এখন আমি যে ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসটা একদম নির্জন একটা জায়গায় এসে দিচ্ছি। এখানে শুধু কিছু ঝিঝি পোকার ডাক ছাড়া, তারপর কিছু পাখির ডাক ছাড়া অন্য কোনো শব্দ নাই। মানে পরিবেশটা ভালো লাগলো, তো ভাবলাম এখানে বসেই আপনাদের সাথে ভয়েসটা শেয়ার করি। আর ভিডিওটা খুব সুন্দর, যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো পাত্র হচ্ছে গিয়ে পাত্রের যে জায়গা, কি বলে এটারে, পাত্রের স্টেজ। হ্যাঁ, আমার একটা হয় কি, আমি যখন কথা বলতে যাই না, এমনিতে কিন্তু জানি না এরকম না, যখনই কথা বলতে যাই তখন না হঠাৎ হঠাৎ করে না আমি সামনে থাকা না জিনিসের নাম বা সামনে থাকা মানুষের নাম ভুলে যাই। হ্যাঁ, এটা আমার গত কয়েক বছর যাবৎ হচ্ছে। মানে এটা কি কোনো কিছুর লক্ষণ নাকি আপনারা যদি জানেন কেউ তাহলে আমাকে জানাবেন প্লিজ। হ্যাঁ, আমি না সময় ধর আমার খুব কাছের, যেমন সারাফাত শারিফার থেকে তো কাছের আর আমার কেউ নাই, মানে ওদেরকেও যখন আমি ওদের নিয়েও যখন কোনো কথা বলতে যাই তখন ধাম করে ওর নাম জানি কি, সারাফাত, এইভাবে বলি, মানে ওই তৎক্ষণাৎ আমি হচ্ছে নামটা ভুলে যাই। তো পরে হচ্ছে এদেরকে যাদের দেখছেন এরা হচ্ছে পাত্রের মা এবং বাবা। তো এটা হচ্ছে আমার নানা এবং নানির বড় ছেলে। এই ছেলের বড় আরও দুইটা বোন আছে। তো বাবা মা দিয়ে গেলে হয়তো বা পারিবারিক রিচ, মানে পারিবারিক যে হলুদ কোটা এগুলা হলুদ দেওয়া এটা শেষ হলে দেন হচ্ছে গিয়ে বাইরের মানুষের শুরু হবে। আর বাইরের মানুষ কেউ নাই এখানে, আছি হলো মামার হচ্ছে ভাবিরা আছে, ভাগ্নিরা আছে, এই এতটুকুই, আর বোনরা আছে। তা আবার ছোট বোনের হাজব্যান্ড আসে নাই। তো সব কিছু মিলায় আমরা নিজেরা নিজেরা অনেক মজা করেছি এই এতটুকু ছোট্ট একটা অনুষ্ঠানে।
আর এটা হচ্ছে বরের ছোট ভাই, আর পাশে যিনি আছে উনি বরের ছোট ভাইয়ের বউ। ছোট ভাই আগেই বিয়ে করে ফেলছে। তো খুব সুন্দর একটা পরিবার ওনারা, খুব সুন্দর মানুষ। মানে এত সুন্দর বন্ডিং, খুব ভালো লাগে আমাকে। আমি যখনই দেখি তখনই আমার কাছে খুব ভালো লাগে, কারণ আসলে এই রকম কিন্তু সচরাচর খুব কমই দেখা যায়, আর দেখা গেলেও সেটার মধ্যে অনেক কিছু থাকে। আর বরের ছোট ভাই এমন একটা চেহারা করে রাখছে যেন মনে হচ্ছে যে তাকে দেখে তার ভাই একাই বিয়ে করে ফেলতেছে, তো এমন একটা ফেস। তো সবকিছু মিলে মানে হয়েছে কি, বিয়ে বাড়িতে অনেক কাজ, তো তো সবাই যার যার মতো করে বিজি ছিল, এই জন্য সবার মধ্যে একটা ক্লান্তি ফেস আছে। আর বউর সম্মান রক্ষার্থে দেখেন, বউয়ের যে শ্বশুর উনি বউয়ের হাতে টাকা দিয়ে গেল যাতে বউ তার ভাসুরকে দিতে পারে। তো ওইটা দেওয়া শেষ হওয়ার পর চলে আসছে আমার বড় মামা এবং বড় মামির পালা। এটা হচ্ছে আমার বড় মামা, আর পাশে যিনি বসে আছে আমার বড় মামি। আর ওই যে যে বাচ্চাটাকে দেখছেন এটা হচ্ছে আমার মামাতো ভাই মিলন, ওর হচ্ছে মেয়ে। তারপর হচ্ছে আমার চাচাতো বোন যে সাথে, আমার যে সেজো চাচা, আমার যে বাড়িতে থাকে যিনি, যে সেজো চাচা, ওনার মেয়ের ঘরের ওই মেয়েটা, হ্যাঁ, ওর নাম হচ্ছে সুমাইয়া। তো সুমাইয়া সামিহা দুইটাই। তো এই ওই চাচাতো বোনের হচ্ছে গিয়ে ওইটা মেয়ে। আর এইটা হচ্ছে বরের বড় বোন, কারণ যেহেতু স্টেপ বাই স্টেপ যাচ্ছে, সবার বড় হচ্ছে আমার বড় মামি। তা আমার বড় মামির পরেই লাবণী খালা, এই জন্য হচ্ছে লাবণী খালার পালা এখন। লাবণী খালা দিচ্ছে, তারপর হচ্ছে লাবণী খালার দেওয়া হলে আবার হলো সোনি খালা দিবে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ আসবে। তো আসলে সব তো আর ওইভাবে ভিডিও করা সম্ভব না। এইটা হচ্ছে মামার ছোট বোন, মানে মামার ছোট না, মামার বড়, কিন্তু বোনদের মধ্যে ছোট আর কি। তো যেহেতু খালু আসে নাই, এই জন্য হচ্ছে খালা আর হচ্ছে খালার মেয়ে দুজনে মিলে হলুদ দিচ্ছে। মা খালা হচ্ছে আমাকে বলেছিল, পর আমি বললাম যে আমার চাইতে বেশি ভালো হবে আপনি যদি আপনার মেয়েকে নিয়ে যান। তো এই জন্য হচ্ছে উনি আবার ওনার মেয়েকে নিয়েই গেল। তো এরপরে হচ্ছে গিয়ে যেই বোনের কথা বললাম, আমার সেজো চাচার মেয়ে, এই যে যে মেজেন্ডা কালার শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার সেজো চাচার মেয়ে, আর ওটা হচ্ছে তার মেয়ে, হ্যাঁ, আমার আমার বোনের মেয়ে, ভাগ্নি আর কি। তো ওরা হচ্ছে একসাথে দেখা, এরা কিন্তু চাচা এবং ভাতিজা বউ। তো এদের সাথে ভালো বন্ডিং, খুবই ভালো বন্ডিং। তো একই বাড়িতে থাকে, এক উঠানের বাড়ি। এই জন্য হচ্ছে গিয়ে মানে হয় না, একসাথে থাকলে যেটা হয় নিজেদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিং হয়ে যায়। তো ওই রকমই একটা ফ্যামিলি বন্ডিং।
তো এই জন্য হচ্ছে এত বড় অনুষ্ঠান না, তারপরও মামা জোর করে সবাইরে সাজাইছে যে সাজবা না কেন, বিয়ে তো একটাই, হ্যান ত্যান। তো সর্বশেষ হলো আমি আর আমার বড় ভাই চলে এলাম হলুদ দেওয়ার জন্য। তো আমার বড় ভাই আর আমি দুজনে মিলেই হলুদ দিতে আসছি, কারণ যেহেতু আমাদের বাসা থেকে আর কেউ আসে নাই। তো মামার সাথে মজা করতেছিলাম। মামা হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছিল আমাদেরকে আর বলতেছিল যে এই বিয়ের হলুদ দিলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে না। এগুলা বলে বলে হচ্ছে গিয়ে হলুদ দিচ্ছিল। পর বড় ভাই বলতেছিল, এবার আমি কি আবার বিয়ে করুমনি, তুই কর, তুই আরো তিনটা কর। তো এই জন্য হচ্ছে গিয়ে এই করছিল। আর আমি হলো মজা করে সব নিজে নিজেই খাচ্ছিলাম, মানে আমি বরকে খাওয়াচ্ছিলামই না। হ্যাঁ, আমি বলতেছি মামা আমার কিন্তু ক্ষুধা লাগছে, আমি খাই। তো আমি হলো খাচ্ছিলামই খাচ্ছিলাম, আর বিশেষ করে মজা করে বেশি খাচ্ছিলাম। মানে আমার এই যে ভিডিও করতেছিল না, আমার বোন হচ্ছে আমাকে অনেক কথা বলতেছিল, এই জন্য আমি বেশি বেশি করে মজা করে নিজেরটা নিজেই খাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিও কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরে হচ্ছিল মামা আমাকে বলতেছিল যে মামা, না থাক সেটা আমি নাই বলি, এটা খুব মজার একটা কথা বলেছিল, তো সে যে এটা আর আমি বললাম না। তো অনেক বেশি মজা করতেছিলাম। পরে হচ্ছে আমি বললাম ঠিক আছে মামা আপনার খাওয়া দাওয়া, অনেক মানুষ খাওয়াইতেছে তো মামা নিজেই বিরক্ত হয়ে গেছে খাইতে খাইতে, তো এই জন্য আর মামা খাইতে চাচ্ছিল না, এই জন্য আমি নিজেই খেয়ে চলে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দোয়া করে দিয়েছি সবাই। তো এগুলা তো আসলে তেলের সময় করে, এইটা আমি এখনই করে দিলাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই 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 আমাকে সাপোর্ট করবেন।
Live telecast.
বেশি করে দিয়ে দাও।
আরে বিয়ার সময় যদি না দিতে পারেন।
তো মাঝখানে একটু বক্স বন্ধ ছিল, এই জন্য হচ্ছে গিয়ে ওই জায়গার এগুলো শোনাইলাম। আসলে বিয়ে বাড়ির এই কোলাহলগুলো কিন্তু অনেক ভালো লাগে শুনতে, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আমি মানে চেষ্টা করেছিলাম, কিন্তু আমার মনে হইলো কি আসলে আমার একার ভালোর জন্য কারোর আনন্দ মাটি করার প্রশ্নই আসে না। তো এই জন্য হচ্ছে সবাই সবার মতো করে আনন্দ করেছে, আমি আমার মতো করে ভিডিও করেছি। তো যাই হোক, চেষ্টা করেছি। আর এরপরেই হলো শুরু হয়ে গেছে নাচ গান। এটা হচ্ছে বরের ভাগ্নি, মানে আমি তো ভাগ্নি আছি, আমি অবশ্যই ভাগ্নি, মানে হয় না, এটা হচ্ছে বরের বড় বোনের ঘরের মেয়ে, বড় বোনের ঘরে দুইটা না তিনটা যেন মেয়ে, দুই মেয়ে মেবি, হ্যাঁ দুই মেয়ে দুই ছেলে। তো ওরা হচ্ছে সবাই খুব আনন্দ করতেছিল, আমরাও আনন্দ করতেছিলাম। আর আমি হচ্ছে গিয়ে আমার খুব ইচ্ছে ছিল আমি এখানে গানগুলো দিব, বাট যদি কপিরাইট আসে, বা কপিরাইট আসার সম্ভাবনাই বেশি। এর আগে আমি একবার করেছিলাম, তো পরে হচ্ছে কপিরাইট আসছিল, এই জন্য হচ্ছে গিয়ে আর গান বাজনা দিলাম না ওইভাবে। তো নাচ দেখবেন আর হচ্ছে গিয়ে আফসোস করবেন, আহারে কোনো গান শুনতে পেলাম না। তো এরপর হচ্ছে গিয়ে আবার <laughs> ভয়েস শুরু করে দিলাম, কারণ যদি বাই এনি চান্স কপিরাইট খায় তাহলে আসলে বিষয়টা খারাপই হয়। তো এই হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠানের লোকজন, দেখলেনই তো খুবই কম, একদম অল্প পরিমাণে। তো এই জন্য হচ্ছে একদম ঘরোয়া পরিবেশ আর কি, শুধু চলন যাবে আর কিছু নিজেরা নিজেরা একটু মজা টজা করলো, এই আর কিছু না। তো এরপরে হচ্ছে গিয়ে এই যে সবাই মিলে ওই যে ওই পাশে যে নাচতেছে উনি হচ্ছে বরের মা, শাড়ি পরা যিনি বয়স্ক মহিলা উনি হচ্ছেন বরের মা। উনিও নাচ করতেছিলেন, দেখে আমার খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো অনুষ্ঠান শেষ পর্যায়ে ওই বাড়িতে হচ্ছে এখন নিজেদের মধ্যে বলো বরের যে বন্ধু বান্ধবরা আছে, পরে হচ্ছে বাচ্চা কাচ্চারা আছে, তারা হলো নাচ গান করতেছিল। আর এখানে হলো আমি আর বরের বড় ভাগ্নি চলে আসলাম বরের হাতে মেহেদি দেওয়ার জন্য। তো বলতেছিল আমাকে দিতে, পরে হচ্ছে আমি বললাম যদি দিতে থাক, পরে হচ্ছে আমি মাঝখান থেকে দিব না। তো ও হলো দেওয়া শুরু করছে, পরে আমি মাঝখানে একটু দিয়েছিলাম। তো বরের হাতে মেহেদি দেওয়ার জন্য হচ্ছে গিয়ে খুব এই করতেছিল, বায়না করতেছিল বর আমার হাতে মেহেদি দিবা কখন, মেহেদি দিবা কখন। তো সব কিছু মিলাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বরের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন যে বরের বাড়ি থেকে কী কী ফার্নিচার দেওয়া হলো। তো সকলের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, বরের জন্য দোয়াও করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।